ফেসবুক স্টার থেকে জেল হাজত থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগে।
হে আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। আজকের ভিডিও হতে চলেছে পল্লীগ্রাম টিভির খুবই জনপ্রিয় ক্যারেক্টার শফিক। শফিককে পুলিশ গ্রেফতার করেছে এবং শফিক আর তারা নিয়ে একটি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে। শফিক এবং তারা কি করে এদের সম্পর্ক হয়েছে বা কিভাবে এদের সম্পর্ক ছিল কি আগে, বা এদের সম্পর্ক করার মূল উদ্দেশ্য কি, এরা সম্পর্ক কি করে হয়েছে, এদের পিছনে কাদের হাত রয়েছে সব তোমাদেরকে জানাবো তারার মার কাছ থেকে। বিয়ের পিছনে কাদের হাত রয়েছে সব তোমরা জানতে পারবেন তারার মার কাছ থেকে। তো তারার মার কাছে আমি হচ্ছে সব তোমাদেরকে পুরো লাইভ দেখাবো। তো যেখানে ফোন করেছিল rj love ভাই, আর সেই ভিডিওর স্ক্রিপ্টগুলো আমার কাছে পাঠিয়েছে, আর তোমরা শুনতে থাকো কি বলে তারার মা।
হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ আমি তারার মেয়ে।
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, তারার ইমরান এই ভাই বলে লেখা আছে, অর্জুন ভাই বলে লেখা আছে,
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি আহ, অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ, তার কারণ
হ্যাঁ আমাদের এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ের বদনাম করছে।
আমার আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে।
আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না।
সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়।
হ্যাঁ, দুদিন আইসে আমরা লিখে যাই করে না, বিয়ে করেনি।
বিয়ে করেনি
যে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে বলছে আবার
এখানে যে দু রকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারা তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা
আচ্ছা শফিককে না? বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেল করে বিয়েটা করেছে।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল,
হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না?
আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না।
একটা কথা, অনেকে আবার এটা বলছে যে রাকেশের সঙ্গে নাকি তারার নাকি আগে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক।
অমুকে অমুকে ঝাঁটা মার ঝাঁটা মার ঝাঁটা মার, অমুকে অমুকে ঝাঁটা মার, ওর মায়ের কাছে ছেলে আছে, একটা বিটি আছে, আর ওকে নাকি তাই সম্পর্ক করতে যাবে। ওই বলেছিল যে তোকে আমি বিয়ে করবো, যদি আমাকে বিয়ে না করিস তো তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো।
রাকেশ হুমকি দিয়েছে তারা কি না যদি আমার সাথে বিয়ে করে তার মুখে অ্যাসিড মারু।
তার জন্য আমি আর তার আব্বা যেই ওর বড় বাপকে বলেছিলাম, সেই বলেছিলাম যে এইভাবে তোমাদের ছেলে এই এই কথা বলে সাবধান করে দেবা, না হলে তোমার ছেলেকে জবাই করে দেবো। তখন ওর কাকা বলেছিল আর আমাদের ছেলে তোমার মেয়ে পান তাকাবে না। আচ্ছা, শফিককে আমরা ফাঁসি আমাদের লাভ কি? আমাদের কি লাভ? আমাদের মেয়ে, আমাদের মেয়েকে চাইবো যে আমার জামাইয়ের কাছে চিরকাল সুখী হয়ে থাকুক, তাই চাইবো।
হ্যাঁ অবশ্যই।
তাইলে আমি তো আমার পাঁচটা মেয়ে একটা ছেলে, আমি চারটি মেয়ে তো বিয়ে দিতে, আমার চারটি তো জামাই আছে, সে জামাইরাকে আমি কেসে ঝুলাইলাম না, সে জামাইরাকে জেলে ভরলাম না, আর আমি শফিককে জেলে ভরতে গেলাম কেন? শফিক আমাদের কাছে বেইমান করলো, শফিক আমাদের কাছে চিটিং করেছে, শফিক শুধু চিটিং করেনি, শফিক চোর।
আজকের ভিডিওতে সব বুঝতে পারলেন শফিকের বিয়ের পিছনে কাদের হাত। তো আজকের ভিডিওটা ওই পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই।